এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা। জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া। জ্ঞানের আলোয় না খুঁজে পথ, নিজেই গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা। এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা।
সুখবর জাহাঙ্গীর ভাই, আপনার মেয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনি যাওয়ার লেগে তৈরি হয়ে গেছেন?
এইরকম একটা খবর পাই আমি রেডি না হয়ে পারি কও।
আমার বৌমা কেমন আছে?
আমাকে বৌমা নাতনি দুইজনই আল্লাহর মর্জি খুব ভালো আছে।
আমি যে মিষ্টি নিমো জামাই বাড়ির প্রত্যেকে সে মিষ্টি খাইবো, পুরা গ্রামের মানুষ সে মিষ্টি খাইবো, তাহলে আমার মানিজ্য থাকবো।
আমার মতো হইলে সমস্যা কি? আমি কি দেখতে খারাপ?
না, ভালোই, কিন্তু একটু রইদে পড়া।
কি আমি রইতে পারি খারাপ?
আপনারা তো আমার কথা শুনলেন না। বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে অনেক যত্ন নেওয়া লাগে, যেমন ধরেন নাভিতে সেক দেওয়া, তারপরে মায়ের সেক দেওয়া। আমাকে দায় তো প্রত্যেক দিন বাড়ি এসে এই সমস্ত করে দিয়ে যায়।
বিআই সাহেব দেখি ব্রিটিশ আমলে পড়ে আছেন। এই যুগে ডাক্তারের কথা না শুনিয়া কেউ অশিক্ষিত দায়ের কথা চলে
না। ঠিক আছে, কিন্তু
নবজাতকের জন্মের ঠিক ১ ঘন্টার মধ্যেই কিন্তু মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, যাকে শাল দুধ বলে। নাভির যত্ন নিতে হবে, বাচ্চাকে গোসল দিতে হবে, কিন্তু জন্মের ৭২ ঘন্টা পর।
আচ্ছা, বিয়া কি শুধু আমরা দিছি, সারা দুনিয়ার মানুষ দেয় না? আপনি দেখেন পোলার শ্বশুর বাড়ি এসে বছর ধরে কোন শাশুড়ি পড়ে থাকে।
কি কইলা?
ঠিক বুঝলাম না।
বুঝতে পারলে না? তোমার পা যদি ভালো হয়ে যায় তাহলে তোমার চোখে মুখে তো খালি ক্রিকেট, হাডুডু, ফুটবল এসবই ভেসে উঠবে। কখন যে তুমি মাঠের দিকে দৌড় দিবে সেটা কে বলতে পারে?
তাইলে তুমি কি চাও আমার পা যেন জীবনও ভালো না হয়?
আমি পেরেছি।
দেখি যাচ্ছ, মারো।
আমি ধরতে পেরেছি, কি মজা।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াই নেই। এইবার মারো। এই এই তো।
বাহ, এই পাওনিয়া এই অবস্থায় এখনই খেলা শুরু করে দিছস? বৌমা, বৌমা, এদিকে আসো।
জি আব্বা, আমাকে ডেকেছেন?
এই
তোমার হাতে কি কোনো কাজ আছে বৌমা?
কেন আব্বা?
এত কথা শোনার পরেও যখন লাইনে আইলো না, এই গাধাটারে হাসপাতালে নিয়ে যাও, নিয়ে যাইয়া আরেকটা পায়ে প্লাস্টার করা। ও তো বুঝতেই পারতেছে না, যদি আরেকটা পা ভাঙ্গা যায় তখন ওর দশাটা কি হইব। সব কিছুরই একটা নিয়ম আছে, যে নিয়মের বাইরে যায় সে নিজেরই নিজে খায়।
ভাবি তুমি যাও তো, আব্বার কথা কানে না দরকার নাই।
সাবধানে খেলো।
ভাবি, স্বপ্না ঘুমের থেকে উঠলে ওরে গোসল করাইতে হইব।
এতদিন স্বপ্নাপুকে গোসল করাওনি কেন?
শিশুকে জন্মের পর ৭২ ঘন্টা পর্যন্ত গোসল করাতে হয় না, এতে করে শিশুর ঠান্ডা লেগে যেতে পারে। ৭২ ঘন্টা মানে হচ্ছে ৩ দিন। আজ তো স্বপ্নার বয়স ৪ দিন হলো, তাই আজকে গোসল করাতে হবে। শেফালি, বাচ্চাকে গোসল করানোর সময় একটা জিনিস খেয়াল রাখবে, পানি যেন কখনো ঠান্ডা না হয়, আবার বেশি গরমও না হয়। পানি হতে হবে সহনীয় গরম, মানে কুসুম কুসুম গরম, ঠিক আছে?
জি।
ঠান্ডা পানি দিয়ে গোসল করালে বাচ্চার নিউমোনিয়া, সর্দি, জ্বর সহ নানা রকম রোগ হতে পারে, বুঝতে পেরেছো?
জি।
ও শেফালি, আরেকটা জিনিস খেয়াল রাখবে, বাচ্চাকে যখন গোসল করাবে না তখন ওর নাক মুখে যেন পানি না ঢুকে, তাহলে কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? খুব সাবধানে আস্তে ধীরে করে মাথায় পানি ঢালবে।
আমিও কি স্বপ্না আপুর মতন ছোট ছিলাম আম্মু? ছোট ছিলি না তো কি, তুই কি জন্ম থেকে এত বড়?
হ্যালো,
কি অবস্থা? মা আর বাচ্চা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, কিন্তু শোনো, একটা কথা তো বলা যাবে না,
কি কথা?
বাচ্চা বলা যাবে না, জাহাঙ্গীর খুব মাইন্ড করে। বলতে হবে স্বপ্না। স্বপ্না ভালো আছে তো?
<laughs> জাহাঙ্গীরের বাউন্ডুলেপনা তাহলে কমেছে?
কমেছে মানে? আরে একেবারে বন্ধ হয়ে গেছে তো। মেয়ে ছাড়া তো কিচ্ছু বোঝে না, সারাক্ষণ শুধু স্বপ্না স্বপ্না আর স্বপ্না।
তাহলে তো ভালোই। মা আর নবজাতককে সেবার দেখভালের জন্য লোক তো আছেই। তোমরা চলে এসো। মৌসুমী আর মাহিনের লেখাপড়ার তো ক্ষতি হচ্ছে, হচ্ছে না?
দেখাশোনা করার মানুষ আরও আছে। আরে জাহাঙ্গীরের শাশুড়ি, উনি তো নাতনি দেখতে এসে আর যায়নি। যায়নি কারণ নবজাতকের জন্মের পর ২৮ দিন পর্যন্ত সময়টা তো খুব গুরুত্বপূর্ণ। এ সময়টা শিশুদেরকে ভালোভাবে দেখভাল করতে হয়, তাই উনি নিজে থেকে এ কাজটা করছেন।
তাই নাকি? বাহ, বেশ ভালো কথা। তাহলে কবে আসছো?
আমরা কাল পরশু।
ঠিক আছে, আমি রাখি। হ্যাঁ।
আচ্ছা রাখি। কিরে, তোরা উঠে এসেছিস? কি হয়েছে?
তুমি কি বাবাকে ফোন করেছিলে?
হ্যাঁ, বাবার সাথেই তো কথা বলছিলাম।
তুমি কি বাবাকে বলেছো আমরা কালকে পরশু চলে যাব?
হ্যাঁ বলেছি তো। আহা, মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা বাবা, তোমাদের লেখাপড়াটা তো নষ্ট হচ্ছে না? অনেকদিন তো হলো, আমরা তো আবার আসবো। মন খারাপ করো না বাচ্চা, চলো চলো ঘুমাবে, আমরা আবার আসবো। হ্যাঁ, তখন এসে দেখবো।
কিরে, দুইজন চুপচাপ পুকুর ঘাটে বসে আছিস? কি হয়েছে? কি হয়েছে, মন খারাপ?
একটা দুঃসংবাদ আছে,
আমাদের ছুটি শেষ,
ছুটি শেষ তো কি হয়েছে?
আমরা ঢাকায় চলে যাব।
আরে তোকে বাসা হইলো ঢাকাতে, তো ঢাকা যাবি না তো কই যাবি?
কিন্তু আমাদের যে যেতে ইচ্ছে করছে না।
আমাদের এখানে থাকতে ইচ্ছে করছে।
আরে থাকতে চাইলে কি থাকুন যায় নাকি? লেখাপড়ার ক্ষতি হইব না? আমি এবার বুঝছি তোরা দুজন হলি ফাঁকিবাজ। হ্যাঁ, লেখাপড়া যদি না করেন লাগে সেই কারণে ঢাকা যেতে চাস না, তাই না?
ছোট চাচ্চু, তোমার তো পা ভালোই হয়ে গেছে।
হ্যাঁ, একরকম ভালো হয়েছে কওয়া যায়।
তাহলে স্বপ্না আপুকে নিয়ে আমাদের বাসায় চলো না ছোট চাচু,
আরে এইটা কি হয় নাকি? কি
কেন হবে না? তোমার তো পড়াশোনাও নাই, স্কুলও নাই।
তোমার তো কোনো ক্ষতি হবে না।
চলো না ছোট চাচ্চু, তোমরা আমার বাসায় চলো।
চলো না ছোট চাচু, আমরা স্বপ্না আপুকে না দেখে থাকতে পারবো না।
এই আছে মালপত্রগুলো ভ্যানে উঠা। এই তোমরা তাড়াতাড়ি বাইরে আসো, শাহজাহানের মা বাইরে আও।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
থাক থাক বৌমা, আল্লাহ বাঁচায় রাখুক। আমি তো তোমাদের সাথে বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতেই আছি।
জি,
হ্যাঁ চলো ভাবি, দেরি হয়ে যাচ্ছে।
তুমি আমাদের সঙ্গে যাবে নাকি?
আরে আমি যাবো না মানে? আমার পা কি আগের মতো আছে নাকি?
আরে না না, তোমার পা তো এখনো পুরোপুরি ঠিক হয়নি। আব্বা ওকে মানা করেন তো।
বৌমা, তোমারও কিন্তু দোষ কম না।
জি জি।
তোমার আমি কইছিলাম না অরে হাসপাতালে নিয়ে গিয়া পাওটা আবার প্লাস্টার করে আনো, তুমি আনো নাই। সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে।
বৌমা আর কটা দিন থেকে গেলে হইতো না।
না আম্মা, ওদের স্কুল খুলেছে, আমারও তো স্কুল খুলে গেছে আম্মা।
কি মন খারাপ লাগছে না? মন খারাপ করো না। শোনো, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে ঢাকায় আমাদের বাসায় বেড়াতে যাবে কি করে? হুম? দেখি আমাদের স্বপ্না কি করছে। ওরে বাবা, ঘুমাচ্ছে না?
ভাবি আবার আইসেন,
হুম, হ্যাঁ আসবো, তুমি কিন্তু যাবে, ঠিক আছে? আর নিজের প্রতি খেয়াল রেখো, ওরও যত্ন নিও। হ্যাঁ
দোয়া কইরেন।
ময়মা, আসি তাহলে।
আচ্ছা, ভালো থাকো মা।
হ্যাঁ যাবেন, হ্যাঁ বেড়াতে।
এই চলো চলো চলো। এই আসির, এই ভ্যান স্যার।
আম্মা আসেন।
দেখো সাবধান।
হ্যালো,
কেমন আছো কাকলি?
কয়দিন থেকে কি শুরু করছো? গলা চেঞ্জ করে আমার সাথে কথা কও।
হ্যালো
বিকালবেলা আমার সাথে দেখা করণের কথা ছিল, দেখা করো নাই, তার মধ্যে আবার ফোনটা বন্ধ করে রাখছো। অহন আবার অন্য মানুষের মোবাইল দিয়ে আমারে ফোন করছো। একটু পরেই কইবা আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। কই তোর
হ্যালো, এই কাকলি বলতেছো না?
কাইসো না, কাশি দিয়ে কথা কন লাগবো না। আমি কাকলি, তোমার কই তো চিনো না আমারে? আমি তো আমার গলা দিয়েই কথা কইতেছি।
আমি ঠিকই চিনতে পারতেছি, কিন্তু তুমি এসব আবল তাবল কি বলতেছো?
তুমি যদি এমন করে কথা কও তাহলে কিন্তু আমি ফোন রাইখা দিমু রায়হান।
অর্থাৎ কে তোমার রায়হান? আমি ফয়সাল, তোমার দুলাভাই।
হ্যাঁ, কি কয়ে ফেলাইছি? হ্যাঁ দুলা ভাই, আপনি কই দুলা ভাই?
শোনো, আজকে আমি সৌদি থেকে ঢাকায় চলে আসছি। অনেক রাত হয়ে গেছে তো, তাই বন্ধুর বাসায় উঠছি। ইনশাল্লাহ কাল বাসায় চলে আসবো। তারপর তুমি কার কৈতর আর কে তোমার রায়হান সেটা কালকে আমি যাই না নিমুনি, ঠিক আছে?
না মানে ওই হয়েছে কি, আমি আপনারে কইতেছি মানে।
জাহাঙ্গীর, আসলে তোমার বুদ্ধির তারিফ করতে হয়।
কেন
আমি জানতাম না যে তোমার মাথায় এত বুদ্ধি। এই যে তোমার খাটটা এখন কত লম্বা আর চওড়া হয়েছে। হ্যাঁ, তোমার মেয়ে স্বপ্ন তখন খাটের মধ্যে দৌড়াদৌড়ি করতে পারবো।
স্বপ্ন এখনই দৌড়াইব? তোর কি যে কন্যা জমির ভাই,
ঠিকই তো কই। শোনো, মেয়েরা হইতেছে ওই খুব তাড়াতাড়ি সবকিছু শিখে এবং খুব তাড়াতাড়ি বড় হয়। এই যে আমার মেয়েরা দেখতেছো না রহিমা, কত তাড়াতাড়ি, মনে হলো যে সেদিন, আচ্ছা কত তাড়াতাড়ি এখন ডাঙ্গর হয়ে গেছে। হ্যাঁ,
দূর কই ডাঙ্গর হইছ, কয়দিন আগে চোখের সামনে জন্ম নিল। এই শেফালি, শেফালি,
শেফালি শেফালি কানা দেখে না, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, আমার চেয়ে উঁচা লম্বা, দেখেই না, মনে হচ্ছে এখন পর্যন্ত এতটুকু হয়েছে না। দিমু তো, দিমু তো, আমি ঠিকই দিমু তো, কথা হলো।
এমন করে চায়া থেকো না, আমার স্বপ্ন নজর লাগবো।
আমি বাপ হইয়া আমার কন্যা চানমুখের দিকে তাকায় থাকলে নজর লাগবো? কি যে কও না তুমি, যত সব। আর নজর লাগবোটা কই এগুলি কি, যত সব কুসংস্কার। আচ্ছা শোনো, জ্বর টর হইলে কিন্তু আগে থেকে জানাইবা, জ্বর আলে কিন্তু খিচুড়ি হইতে পারে।
আর কিছু?
ঠাট্টা করে না, শান্তা পাক হইছে, সবসময় সতর্ক থাকতে হইব। আর নবজাতকের বিপদ চিহ্ন সম্পর্কে সেদিন সবার সামনে কইল না, সাবধানের মাইন নাই গো। আমাকে স্বপ্নারে সুস্থ করে বড় করে তুলতে হইব।
আচ্ছা তুমি তো কও সুস্থ থাকতে হইলে খেলাধুলা করতে হয়, সন্তান রে খেলোয়াড় বানাইবা বলে তুমি পেটে থাকতেই নাম দিয়েছিলা তারে মোস্তাফিজ।
কিন্তু এখন কি হইব? হুম, কিন্তু তোমার তো ছেলে হয় নাই, তোমার হইছে মেয়ে।
কি হইব তো? ছেলে হয়নি তো কি হয়েছে? আজকালকে খেলা কি শুধু ছেলে দেওয়া হয়? তুমি টেলিভিশনে দেখো নাই মেয়েরা যে ক্রিকেট খেলে, ফুটবল খেলে? আরে কয়দিন আগে আমগো দেশের মায়ারা ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে, তুমি দেখো নাই?
তার মানে তুমি তুমি চাও আমাকে স্বপ্না খেলোয়াড় হইব? এটা তোমার স্বপ্ন, এটা তোমার ইচ্ছা।
তা নাই তো কি? আরে আমাকে স্বপ্ন যেদিন প্রথম হাঁটতে শিখবো ওই দিনে তোর পা আমি ফুটবল দিয়ে দিব একটা।
আস্তে জায়গা যাইব তো, কি যে করো না। এই যাও ঘুমাইতে যাও। যে ঘটনা আমি জানি না সেই ঘটনা তোর দুলাভাই যাই না ফেললো?
ইস, তুমি মনে হয় কিছুই আন্দাজ করতে পারো নাই।
আন্দাজ করো না, তোর মুখ থেকে শুনন যে তুই রায়হানের কই তোর, এই দুইটা বুঝি এক হইল? হুম,
আচ্ছা কি একটা লজ্জার কথা কত, দুলাভাইয়ের কথা তোমার মাথায় ছিল না।
কেন, ফয়সালের গলা কি তোর অপরিচিত?
আরে আমি তোমারে কইলাম না যে আজকাল রায়হান ফোন কইরা গলার ভয়েস চেঞ্জ কইরা ঠাট্টা মশকরা করে, আমার তো ওইটাই মাথায় ঢুকা গেছে। আমার তো মাথাতেই নাই যেটা দুলাভাই হইতে পারে। আর রায়হান ভাই বা আমি তো ভর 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 করে সব গোপন কথা কয়ে ফেলাইছি। সি সি সি
ভালোই হইছে, তোর দুলাভাইয়ের কপালটা ভালোই। এইবার দেশে আইসা ছেলের মুখ দেখবো আর শালের বিয়া খাইবো।
জি না, আমি এত সহজে বিয়া করতেছি না।
কেন, তোর বিয়ার বয়স হইছে, ছেলেও ঠিক করা আছে, বিয়ে করবি না কেন?
তুমিও তো বিয়া করছো, কি ফল হইছে?
কি ফল হইছে মানে? বিয়ার যা ফল তাই হইছে, সংসার হইছে, বাচ্চা হইছে।
ব্যাস যথেষ্ট হইছে। এখন শুধু বসে বসে স্বামী সেবা করো আর বাচ্চা লালন পালন করো, তাই না?
তা নয় তো কি, মেয়ে মানুষের আর কি চাই?
মেয়ে মানুষের নিজের পায়ে দাঁড়ান চাই, আর নিজের পায়ে দাঁড়াইতে হইলে কি করতে হয় জানো?
কি?
ঠিকঠাক মতো লেখাপড়া শেষ করতে হয়। আমি আগে আমার লেখাপড়া শেষ করুম, তারপর বিবাহ।
তা যতদিন লেখাপড়া শেষ না হবে ততদিন তুই কি করবি?
প্রেম আর বিরহ, বিরহ আর প্রেম।
ততদিন কি ছেলে বইসা থাকবে?
থাকবো থাকবো।
আচ্ছা দেখা যাবে।
আমি স্বপ্ন যাত্রা ধারাবাহিক নাটকে শেফালি চরিত্রে অভিনয় করছি। আপনারা যারা গত পর্বের কুইজে অংশ নিয়ে সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন, আমাদের এই পর্বের কুইজ হলো বাচ্চার জন্মের কত ঘন্টা পর বাচ্চাকে গোসল করাতে হবে।
জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা। জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া। জ্ঞানের আলোয় না খুঁজে পথ, নিজে গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা।